দেখেছি, তারা আমাদের রক্ত ঝরিয়েছে।
যে আমরা গত 18 তারিখ আমরা নির্বাচন ট্রাইব্যুনালের দপ্তরে আমরা একটি আবেদন করেছি যে গত 2023 সালের 12ই জুন যে সিটি কর্পোরেশনের যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছিল, সেই সিটি কর্পোরেশন নির্বাচনের যে ফলাফল, সে ফলাফল বাতিল করে হাত পাখার প্রতীক মাওলানা আব্দুল আওয়ালের পক্ষে রায় দেওয়ার জন্য। কারণ গত সিটি নির্বাচনে আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় হাত পাখার জয়কে ছিনিয়ে নেওয়ার জন্য তারা কাজ করেছে এবং হাত পাখার বিজয় বিভিন্ন জায়গা হওয়ার পর তারা আমাদের এই বিজয়কে ছিনিয়ে নিয়েছে, ফলাফল তারা ভিন্ন খাতে প্রবাহিত করেছে। যার কারণেই আজকে যাতে আমরা এখান থেকে সঠিক একটা রায় মহামান্য আদালত থেকে পাই, এই আশা নিয়েই আজকে সর্বস্তরে খুলনার জনতা এখানে উপস্থিত হয়েছে। ধন্যবাদ।
খুলনার সর্বস্তরের জনতা আমরা একত্রিত হয়েছি। বিগত 2023 সালের 12 জুন খুলনা সিটি নির্বাচনে আওয়ামী ফ্যাসিস্ট কর্তৃক খুলনার গণমানুষের নেতা, খুলনার সর্বস্তরের জনতার মহাব্বত ভালোবাসার মানুষ হাফেজ মাওলানা অধ্যক্ষ আব্দুল আওয়াল, আপনারা সকলেই জানেন তিনি হাত পাখা প্রতীক নিয়ে নির্বাচন করছিলেন। নির্বাচনের শুরু থেকেই খুলনার জনতা ব্যাপকভাবে হাত পাখায় ভোট দিচ্ছিল। তারা আমাদের এই বিপুল জনপ্রিয়তায় ঈর্ষান্বিত হয়ে ফ্যাসিস্ট আওয়ামী লীগ, নির্বাচন কমিশন বিভিন্ন ধরনের দুর্নীতি, বিভিন্ন ধরনের অনিয়ম তারা শুরু করে দেয়। আমরা বিভিন্ন সময় মামলা করতে যাওয়ার পরেও ফ্যাসিস্ট সরকার, বিচার ব্যবস্থা তারা আমাদের মামলা গ্রহণ করেনি। বাধ্য হয়ে আমরা গত 18ই মে নির্বাচনী ট্রাইব্যুনালে আমরা এই নির্বাচনের দুর্নীতি, এই জুলুমের শিকার আব্দুল আওয়াল ভাই, তিনি মামলা দায়ের করেছেন। সেই মামলার শুনানি আজকে। আমরা আশা করি সঠিক ন্যায় বিচার নির্বাচনী ট্রাইব্যুনাল, মহামান্য আদালত তিনি আমাদেরকে করবেন, জনতার পক্ষেই রায় দিবেন। কোনো ধরনের বৈষম্য খুলনার থেকে হবে এটা খুলনার সর্বস্তরের জনতা কোনোভাবে এটা কাম্য নয়। আমরা চাই খুলনার জনগণ যেভাবে তাদের প্রার্থীকে ভোট দিয়েছে সেই আলোকেই মাননীয় আদালত আমাদের পক্ষেই রায় দিবেন, এটাই আমাদের প্রত্যাশা।
ভাই, এক কথায় আপনাদের দাবি কি? এক কথায়।
আমাদের দাবি হলো সঠিক ন্যায় বিচার করে হাত পাখার প্রতীককে মেয়র হিসেবে ঘোষণা দেওয়া হয়।
যে ভালোবাসা ছিল হাতপাখা প্রতীকের প্রতি, আব্দুল আওয়াল সাহেবের প্রতি, আব্দুল আওয়াল সাহেব একজন সৎ, যোগ্য, খোদাভীরু মানুষ ছিল। মুসলিম ধর্মপ্রধান মুসলিম মানুষজন তাকে ভালোবেসে ভোট দিয়েছে। তার ভালোবাসা, তার পক্ষের যে ভালোবাসা আমরা পুরা নগর জুড়ে দেখেছি, তার ভালোবাসা আমরা সাক্ষ্য ছিলাম। কিন্তু যে তৎকালীন যে নির্বাচন কমিশন বা যারা ছিল এর দায়িত্বে, তারা তাকে মেয়র হিসাবে তার প্রাপ্য যে পাওয়াটা সেটা দিতে পারে নাই। আমরা কোর্টের কাছে আবেদন করব, তার যেটা প্রাপ্য ছিল, জনগণের যে ভালোবাসা ছিল, সেই ভালোবাসায় যেন তাকে সেই মেয়রের দায়িত্ব দিয়ে আমাদের আকাঙ্ক্ষা পূরণ করে। আমরা সাধারণ জনতা তার পাশে আছি।
আমরা সাধারণ জনগণ, খুলনার অপরমান জনগণ তাকে মেয়র হিসাবে দেখতে চাই।
ইসলামী আন্দোলন বাংলাদেশ তাদের যে 2023 সালে 12ই জুনে যে সিটি নির্বাচন হয়েছিল, আওয়ামী লীগ ফ্যাসিবাদের শিকার হয়ে ইসলামী আন্দোলনের আজকের অধ্যক্ষ হাফেজ মাওলানা আব্দুল আওয়াল সাহেবের যে শুনানি রয়েছে আজকের আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, সেখানে তাদের ন্যায্য দাবি নিয়ে আসছেন এবং সেই দাবিকে কেন্দ্র করে আজকের এখানে খুলনা সিটি কর্পোরেশনের যে মেয়র ঘোষণার দাবি রয়েছে, সেখানে কোর্ট প্রাঙ্গণে অসংখ্য লোক তাদের দাবি আদায়ের জন্য এখানে একত্রিত হয়েছেন।
আব্দুল আওয়াল এক ভালো লোক, গায়ের মালা, তাই হোক।
23 সালে 12 জুনে যে সিটি কর্পোরেশন নির্বাচন হয়েছিল, আওয়ামী লীগ ফ্যাসিবাদের দুর্নীতির শিকার হয়ে খুলনা সিটি ও খুলনা মাটির মানুষের আস্থা ভাজন হাফেজ অধ্যক্ষ মাওলানা আব্দুল আওয়াল সাহেবের আজকের সেই গণজামায়াত, মেয়রের রায় ঘোষণাতে গণজামায়াত হয় আজকের, সেই গণজামায়াতকে ঘিরে কেন্দ্র করে আজকের খুলনা দায়রা জজ কোর্ট প্রাঙ্গণে তাদের নেতাকর্মী সহ এখানে উপস্থিত আছেন। তাদের ন্যায্য দাবি এবং তাদের প্রতি যেন বৈষম্য শিকার না হয়, সেক্ষেত্রে তারা এখানে আসছেন। তাদেরকে গণজামায়াতের মাধ্যমে আসলে তাদের দাবিকে বাস্তবায়ন করার জন্য এখানে আসছিলেন।